হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস। আজকে আমরা কিন্তু সরাসরি চলে আসলাম হাটঘাটা। এটা হচ্ছে ফরিদপুর জেলার মধুখালী থানার অন্তর্গত হাটঘাটা। এটা আমাদের রায়পুর ইউনিয়ন। ফরিদপুরের মধ্যে কিন্তু এই গ্রামটা সবথেকে আগে কিন্তু আগাম কিন্তু পেঁয়াজ চাষ করে থাকে, পেঁয়াজ লাগায়। এদিকে সবাই ফিফটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট জমির কৃষকরা কিন্তু অ্যাডভান্স পেঁয়াজ লাগায়। আর আমাদের আঞ্চলিক ভাষায় নাঙ্গল বলে, এটা কিন্তু পাঁচ ফেলে নাঙ্গল, একবারে পাঁচটা পিলি হয়ে যাচ্ছে। এ দেখেন, এই পিলি কিন্তু টানতেছে আমার এক বড় ভাই, একা কিন্তু পাঁচ পাঁচটা পিলি এক একবার চলে যাচ্ছে এক এক টানে। দেখেন এক টানে পাঁচটা চলে যাচ্ছে। তা আপনারা যারা পেঁয়াজ চাষ করতেছেন এইভাবে কিন্তু আপনার নাঙ্গল বানাতে পারেন, পাঁচটা ছয়টা সাতটা পর্যন্ত বানানো সম্ভব, তাই না ভাই? সম্ভব। অনেকে চারটা দেয়, একবার কিন্তু পাঁচটা পিলি চলে যাচ্ছে। তাই এই প্রসঙ্গে আমরা পরে কথা বলবো, এই জমির যে মালিক সরাসরি তার সাথে আমরা কথা বলবো। আর তার মুখ থেকে আসলে অনেক মুরব্বী একজন মানুষ দীর্ঘদিন যাবৎ কিন্তু কৃষিকাজ করে থাকেন, তার কাছ থেকে আমরা তার মুখ থেকে কিছু আমরা কথা শুনবো। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ নাকছে খুব ভালো।
আচ্ছা, একদম সরল সোজা মানুষ। আসলে আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু অনেক সরল সোজা হয় এবং ভালো মনের মানুষ। আমার কাকা, তার কাছে আসছি। তার বয়স, কাকা বয়স কত বছর হবে আপনার?
ষাট তো হয়েছেই মজা।
ষাট বছর বয়স। আর কিন্তু এই জমির যিনি কিন্তু মালিক। তা কাকা এবার কত পাখি পেঁয়াজ লাগাবেন?
আমি ধরেন আট দশ পাই,
আট দশ পাখি, যেটা সত্য সেটা বলবেন। আট দশ পাখি পেঁয়াজ লাগা আট দশ পাখি পেঁয়াজ লাগাবে। এই যে আজকে আপনারা যে পেঁয়াজ লাগাচ্ছেন, এই ধানের বয়স কত দিন আজকে?
পঁচিশ ছত্রিশ দিন হবে সারা।
পঁয়ত্রিশ ছত্রিশ দিনের চারা। আচ্ছা, তাই আপনাদের এলাকার সবাই তো অ্যাডভান্স লাগায়, আগে করে পেঁয়াজ লাগায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা নাগাই
তা কয়দিনের মধ্যে আপনার বত শেষ হয়ে যাবে
ধরেন সপ্তাহ অনেকের মধ্যে আমাদের মাঠ ক্লিয়ার ক্লিয়ার।
লাগানো ক্লিয়ার? আচ্ছা আচ্ছা, তা এইবার চারার দাম কেমন কাকা?
দাম ভালো।
ভালো দাম।
হুম,
আপনি কি চারা বিক্রি করছেন?
করি নেই, করবার আশা আছে।
আচ্ছা, কয় কয় কেজি চারা দিয়েছিলেন?
সারা দেশে হলো আপনার ছয় কেজি।
ছয় কেজি দিয়ে অলরেডি সাত আট পাখি লাগাইছেন।
হ্যাঁ
আর এই যে আজকে দিলে শেষ হয়ে যায় না?
হ্যাঁ
এটা যত আপনার দেখলাম যে দানা সাইডে আছে, ওইটা চাষ করে লাগাই দেবেন না কাকা?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা কী পরিমাণ সার আপনারা ব্যবহার করেন কাকা একটু বলবেন?
সার ধরেন এই যে এনে নাগাইতেছে পাহাইতে ধরেন ছয় সাত কেজি পড়তেছে শতাংশে।
শতাংশে ছয় শতাংশে ছয় সাত কেজি পড়তেছে।
হ্যাঁ,
পটাশ সারটা কত করে দেন?
পটাশ দিচ্ছে ধরেন শতাংশে এক কেজি।
এক কেজি পটাশ, যেটা এমওপি।
হ্যাঁ হ্যাঁ।
আর এবার টিএসপি কতটুকু দেন
টিএসপি দেয় হলো ধরেন দুই কেজি হারে শতাংশে।
শতাংশে? আর এমও আপনার ডিএপি দেন?
ডিআইবি দিয়ে হলো ওটাও দুই তিন কেজি, তিন কেজি পড়ে।
ডিএপি সার একটু বেশি দেন, যেহেতু আপনাদের মাটি হচ্ছে ডাঙ্গার মাটি, বৃষ্টি মানে বর্ষার পানি আসে না, দুর্বল মাটি, এই জন্য কিন্তু ডিএপি সারটা বেশি দেন।
ওইটা একটু বেশি। হ্যাঁ, ডাঙ্গা না, এই জন্য আমার ডিআইবি সারটা বেশি খায়।
আচ্ছা, আর আপনি বলেন পটাশ এক কেজি করে দেই।
হ্যাঁ,
এই সর্বসাকুল্যে ছয় থেকে সাত কেজি দানা, মানে ছয় থেকে সাত কেজি কিন্তু সার আপনারা পাঁচ শতাংশে ব্যবহার করেন।
পরে। হ্যাঁ, এক শতাংশে
পাঁচ শতাংশে ব্যবহার করার পরে কিন্তু ও ঠিক আছে আপনার কথা, মানে পাঁচ শতাংশ বলতে এক শতাংশই বোঝাই, প্রতি শতাংশে কিন্তু পাঁচ থেকে সাত কেজি সার আপনারা ব্যবহার করেন, তারপরে কিন্তু পেঁয়াজ লাগাইতেছেন, তাই না কাকা?
হ্যাঁ ব্যবহার করি।
তা কোনো ইউরিয়া সার কি ব্যবহার করছেন এখন?
হ্যাঁ, না এখন করি নি।
দশটা কতটুক দেন?
দশটা পাখিতে এক কেজি দিই, বড় না ধরে না ওটাও এক কেজি দেই না রে,
বোরন বোরন হাফ কেজি দেন।
হাফ কেজি দেই, এক কেজি দেই।
আচ্ছা, ফুরাডান
ওটা আমরা দেইনি, ব্যবহার করিনি না।
করেন না, তরল ব্যবহার করেন।
চলো।
পঞ্চান্ন ইসি বিশ, পঞ্চান্ন ইসি ফরনার বলি পঞ্চান্ন ইসি বিশ ব্যবহার করেন আপনারা, এটা দিয়ে আপনারা পেঁয়াজ এই যে লাগাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চারার বয়স বললেন পঁয়ত্রিশ দিন, তাই না?
পঁয়ত্রিশ
আপনার আজকে কি লাগান শেষ হয়ে যাবে?
না আরও তো থাকবে এখান থেকে।
আর কিছু থাকবে মনে হয় অধিকাংশ শেষ হয়ে যাবে শেষের দিকে।
হ্যাঁ, জমির জমিতেই থাকবে।
আচ্ছা দর্শকের দেখেন এই জমি কিন্তু লাগানো হয়ে গেছে। তাই জন্য আসলে আমার কাকা খুব ভালো মনের একজন মানুষ, কথা বললাম ওনার সাথে, আসলে আমার নিজের কাছে খুব ভালো লাগতেছে, একদম সরল সোজা মানুষ যারা কৃষিকাজ করে। কাকা আসলে আপনি তো দীর্ঘদিন যাবৎ কৃষিকাজ করেন, দীর্ঘদিন যাবৎ, তো কত বছর কত বাকি লাগাইছিলেন কাকা?
হ্যাঁ, সে কাজ করি। ধরেন ও প্রত্যেক বছরে পাঁচ সাত পাই না গাই,
গত বছরটা কেমন টাকা পাইছিলেন পেঁয়াজে?
আল্লাহ খুব ভালো দিচ্ছে।
খুব ভালো দিয়েছিল।
হ্যাঁ
তো এইবারও তো মোটামুটি এখনও চার হাজার টাকা পেঁয়াজের বাজার আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই আশায় আছে আর কি।
তা সামনে তো আপনাদের পেঁয়াজ তো সবার,
সবাই আগে উঠবে আমার গাছ।
আপনারা সবার আগে উঠবে, ভালো একটা দাম পাবেন, এটা আমরা চাচ্ছি যে আপনারা দাম পালি পর আগে সামনের বছর আরও বেশি করে পেঁয়াজ লাগাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আপনাদের জন্য দোয়া রইল কাকা। আসলে অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা দর্শক, আমরা এত সময় কথা বললাম একজন খুব অভিজ্ঞ সম্পন্ন একজন মানুষ, সরাসরি তার সাথে এবং তার সাথে কথা প্রসঙ্গে আমরা কিন্তু জানলাম সারের থেকে শুরু করে একদম এ টু জেড সব কিন্তু তিনি বললেন। খুব ভালো মনের একজন মানুষ। আর পেঁয়াজ কিন্তু লাগাচ্ছে চার পাঁচ আঙ্গুল পর পর, যেহেতু এই পেঁয়াজটা অ্যাডভান্স আগর পেঁয়াজ, ঘন লাগালে কিন্তু সমস্যা, এই জন্য কিন্তু চার পাঁচ আঙ্গুল পর পর কিন্তু এই পেঁয়াজটা লাগাচ্ছে। আসলে সেটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তা দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই কৃষিকাজের বিভিন্ন ভিডিও কিন্তু পেতে আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।